প্রণাম গুরুদেব।
হ্যাঁ প্রণাম বাবা, প্রণাম, বলো।
গুরুদেব, এই কয়েকদিন আগে আপনার শনি তো কুম্ভ রাশিতে ঢুকেছে, তার সাথে বিভিন্ন গ্রহেরও সম্মিলন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংগ্রাম হচ্ছে, হ্যাঁ
তো রবি ছিল, রবি বোধহয় দুদিন হলো বেরিয়ে গেছে।
হ্যাঁ
তো এই দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশে কালের কি অন্ত হবে কুম্ভ রাশিতে যেহেতু শনি আছে?
বলছে তো, মানে এটা একজন বলছে না, নাট্যরাম বলেছে, ব্যঙ্গ বাবা বলেছে, আমাদের
অচ্যুতানন্দ,
অচ্যুতানন্দজি বলেছেন, তো মোটামুটি মিলে যাচ্ছে। হয়তো আজকে বলেছে আজকেই হবে না, কালকে হবে, কিন্তু মহামারী ব্যাপক আকার নেবে, ব্যাপক আকার। কোথাও খরা হবে, কোথাও বন্যা হবে, কোথাও দুর্ভিক্ষ হবে, খাওয়ার অভাবে, হ্যাঁ ভূমিকম্প হবে, বড় বড় ভূমিকম্প হবে, আগুন লাগবে। এখন এই জিনিসগুলো প্রত্যেকটাই ঘটবে, প্রত্যেকটাই ঘটবে। এটা মানে এটার মধ্যে কোনো ভুল নেই, এটার মধ্যে কোনো ভুল নেই। আমরা তো ভয় পাচ্ছি দু হাজার চব্বিশ কাটবে কী করে এটাই ভেবে পাচ্ছি না আমরা। এখন যতই বলো কিছু হবে না, কিছু হবে না, কিন্তু গ্রহ নক্ষত্রের যা সমাবেশ আছে তাতে করে এমনি আমরা যারা একটু জানি, আমরা তো অনেক জানি না, জানি না বললেই চলে, তাতেও আমরা ভয় পাচ্ছি, একটু জানি বলেই ভয় পাচ্ছি যে গ্রহ নক্ষত্রের যা সমাবেশ এবং আমাদের পূর্বপুরুষরা যা বলে গেছেন, এটা মানে এটা ঘটবেই। বিশেষ করে ভূমিকম্প, বড় বড় ভূমিকম্প হবে। জাপান ফার্স্ট এফেক্টেড হবে, জাপান। ইন্ডিয়া এফেক্টেড হবে না একথা বলা অন্যায়, ইন্ডিয়াও এফেক্টেড হবে এবং ইন্ডিয়া ক্ষতিগ্রস্ত হবে, প্রচণ্ড ক্ষতিগ্রস্ত, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া চায়না ফায়না এরা তো অনেক বেড়ে খেলছে, তো যে কোনো সময় যুদ্ধ ঘোষণা করে দিতে পারে, থার্ড ওয়ার্ল্ড ওয়ার ডিক্লেয়ার করে দিতে পারে, কোনো ঠিক নেই। এবং পরিস্থিতি সেই দিকেই যাচ্ছে। আর এরা সবাই এক কথা বলেছে যে থার্ড ওয়ার্ল্ড ওয়ারের কথা। এখন আমি বলি যে গণকে ঘুরেছে হাত, নয় পুত্র নয় কন্যা নয় গর্ভপাত, কিন্তু এরা তো সে গণক নয়। যেমন স্বামী অচ্যুতানন্দ যে মহারাজ, উনি তো জগন্নাথের মানে সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং যা উনি লিখে গেছেন সবই জগন্নাথের লেখা।
হ্যাঁ, উনি দিব্যদৃষ্টি দিয়ে উনি ভবিষ্যৎ দেখে গেছেন।
হ্যাঁ, দিব্যদৃষ্টি দিয়ে যা লিখেছেন সবই ফলে যাচ্ছে, ফলছে, ফলে যাচ্ছে, ফলে যাবেও, এর মধ্যে কোনো ভুল নেই। বিশেষ করে আমরা এখন বলছি তোমরা কেউ পাহাড় চড়বে না, পাহাড়ে যাবে না, পাহাড়ে যাবে না, আর সমুদ্রে চেষ্টা করবে না যাওয়ার। এই দুটো জায়গায় আমি বারবার করে বারণ করছি, এ যাবে না, সমুদ্রে যাবে না, পাহাড়ে উঠবে না, এই দুটো আমি বারবার করে বারণ করছি। আর মানুষ কে কার কথা শোনে বলো, বলে ওসব বাজে কথা, ওসব ঘটবে না, এ হবে না, ফালতু ফালতু ইত্যাদি, এরকম অনেক কথা শুনি। তো যাই হোক, তবুও যারা লিখে গেছেন, যারা বলে গেছেন ভবিষ্যৎবাণী, তারা কেউ হেলাফেলা নয়, এবং তারা যা বলে গেছে প্রত্যেকটাই মিলেছে, প্রত্যেকটা মিলেছে। আর যে কটা বলেছে কটাও মিলবে চব্বিশ সালে। চব্বিশ সাল মারাত্মক সাল, এই সালকে কোনো বিশ্বাস করা যায় না। আমি তো একদম বিশ্বাস করি না চব্বিশ সালকে, কি ঘটনা ঘটিয়ে দেবে কোনো ঠিক নেই।
তো গুরুদেব, এই দু হাজার চব্বিশে দুটো চন্দ্রগ্রহণ আর দুটো দুটো সূর্যগ্রহণ আছে।
দুটো গ্রহণ আছে, গ্রহণগুলোই তো মারাত্মক ক্ষতিকারক এবছর। এবছর যে গ্রহণগুলো হবে, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ, সে অত্যন্ত ক্ষতিকারক, অত্যন্ত ক্ষতিকারক। সূর্যগ্রহণ তো অত্যধিক ক্ষতিকারক, যাই বলো তাই বলো। চন্দ্রগ্রহণও তাই ক্ষতিকারক, প্রচণ্ড ক্ষতিকারক। আর হলেই তো সঙ্গে সঙ্গে টের পাওয়া যাবে না, মানে সময় লাগবে, হওয়ার কিছুদিন বাদে হয়তো ঘটতে আরম্ভ করে, এটা ঘটনা।
তো গুরুদেব, এমনি বিশেষজ্ঞরা বলছেন
হ্যাঁ বলো।
যে ভারতবর্ষ জগতের শ্রেষ্ঠ আসন নেবে।
না, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নব দিনমণি উদিবে আবার পুরাতন পুরবাগে। আজও গিরিরাজ রয়েছে প্রহরী, ঘিরি তিন দিকে নাচিছে লহরী, যায়নি শুকায় গঙ্গা গোদাবরী, এখনো অমৃত বাহিনী। এই অমৃত বাহিনী, আমরা গঙ্গা গোদাবরী কথা বলছি, এরাও ক্রমশ বিলুপ্তির পথে, এরাও কিন্তু বিলুপ্তির পথে। কয়েকটা নদী বা সমুদ্র তো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। আর আরও আমার মনে হয় গঙ্গা যমুনাও শুকিয়ে যাবে মনে হয়, মনে হয় এরা তো অমৃত বাহিনী, এরাও শুকিয়ে যাবে। মানে যত রকমের অনাচার এগুলো ঘটবে, কারণ মেয়ে ছেলে গায়ে হাত পড়ে গেছে। এই মেয়ে ছেলে গায়ে হাত পড়া মানে হচ্ছে মানে প্রলয় অবশ্যম্ভাবী, কেউ রুখতে পারবে না। মেয়ে ছেলেকে বিক্রি করা হচ্ছে, মেয়ে ছেলেকে পণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে। এটা মানে আমাদের কুরুক্ষেত্রের যুদ্ধে যুধিষ্ঠিরের যুধিষ্ঠির যা করেছিল এবং তার পরিণাম কী হয়েছে বুঝতেই পারছো।
দুর্যোধন দুর্যোধন
দুর্যোধন, হ্যাঁ দুর্যোধন, তার পরিণাম কী হয়েছে জানতেই পারছো, বুঝতেই পারছো। তো ওইটাই ঘটবে আমাদের এখানে, এটা ঘটবে। হ্যাঁ, মেয়েদের ওপর অত্যাচার যখনই হবে তখনই কিন্তু ধর্মের খাড়া ঝুলতে আরম্ভ, তখনই কিন্তু ধর্মের খাড়া সবক দিয়ে দেবে, সবক দিয়ে দেবে।
কিন্তু গুরুদেব, এই যে গঙ্গা শুকিয়ে যাবে আপনি বলছেন, এটা বাস্তবিক অলরেডি দেখা গেছে। কারণ গঙ্গোত্রীর যে গোমুখ, সেই গোমুখ আঠাশ কিলোমিটার পিছিয়ে গেছে,
গোমুখ যেটা, হ্যাঁ একদম চিন্তা করে দেখো, আঠাশ kilometre, not a matter of joke. এবং কি গর্জন তার, আর সে গর্জন শুনতে পাওয়া যায় না, কোনো কিছুই হয় না, ওই টিট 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 করে বইছে।
এখন আর নেই সেই জগতে।
গ্লেসিয়ার তো গলে গেছে, আর কোথার থেকে আর হবে?
আর যতটুকু আছে হয়তো আর দু চার বছরের মধ্যে শেষ হয়ে যাবে।
দু চার বছর লাগবে না আর, এই এই যা গরম পড়বে এই গরমই শেষ হয়ে যাবে না।
কিন্তু ভারতবর্ষ জগৎসভার শ্রেষ্ঠ আসন নবে, এই কথাটা কিন্তু এটা শেষের দিকে, মানে দু হাজার তিরিশ,
প্রচণ্ড ক্ষয়ক্ষতির মাধ্যমে হবে বাবা, প্রচণ্ড ক্ষয়ক্ষতি হবে, হয়ে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন পাবে
মানে দু হাজার তিরিশের পর, মানে দু হাজার তিরিশ বত্রিশ।
মনে হয় তাই। চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই তিনটে বছর তো আমি মানে গণনা করে যা দেখা যাচ্ছে যে এই তিনটে বছর তো মারাত্মক বছর। এই তিনটে বছর যে কি হবে জানি না, যুদ্ধ বিগ্রহ
না, এই বছরের এই বছরের আপনার মোটামুটি ইলেকশনের পরে জুন জুলাই থেকেও ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা অনেকটা খারাপ দিকে যাবে।
ক্রমশ খা অলরেডি খারাপ হতে আরম্ভ করেছে। ভারতবর্ষে অর্থনৈতিক অবস্থা যথেষ্ট খারাপ, এবং কোথাও খরা হবে, কোথাও বন্যা হবে, হ্যাঁ, কোথাও মাটি ফেটে যাবে, কোথাও খাবার থাকবে না, এইগুলো ঘটবে, একের পর এক ঘটতে আরম্ভ করবে। এবং এবং তোমরা চোখের ওপর দেখতে পাবে এগুলো, মানে এ কথা নয়, যারা এই সমস্ত কথা বলে গেছেন তারা সব এক একটা মহাপুরুষ, এবং তাদের তাদের কথা মিথ্যে হবার নয়, এটুকু আমি জানি। বেঙ্গাই বাবা যেমন ধরো নার্সাডামু, যেমন ধরো আমাদের অচ্যুতানন্দ, এরা যা বলে গেছে মোটামুটি মিলে যাবে। হয়তো মানে মানে সময়টা মিলবে না, টাইমটা হয়তো পরের দিকে হবে, আগে পরে হবে।
না, দু হাজার চব্বিশে হয়তো ভারতবর্ষ যুদ্ধেও জড়িয়ে পড়তে পারে।
অবশ্যই থার্ড ওয়ার্ল্ড ওয়ার তো বলা হচ্ছে, ওনারাও বলেছেন থার্ড ওয়ার্ল্ড ওয়ার বেঁধে যাবে, থার্ড ওয়ার্ল্ড ওয়ার বেঁধে যাবে। এবং গ্রহ নক্ষত্রে যা পজিশন ভালো নয় গো খুব একটা, মানে এরপরে তো আবার শনি মিনে যাবে
হ্যাঁ, দু হাজার পঁচিশে, মানে এক বছর পর ধরুন।
পঁচিশে, এক বছর পরে যাবে। তো এইগুলো মিনে গেলেও তো ও তো ও বেশি নড়াচড়া করতে পারবে মিনে। থার্ড ফেজে গিয়ে কী করে, সেকেন্ড ফেজটা ঠিক আছে মিনে কাটাবে, থার্ড ফেজটা কী হবে এটাই বলা শক্ত, এটা বলা শক্ত। যাই হোক, সেটা তো ভবিষ্যৎ কথা বলবে। হ্যাঁ, ভবিষ্যতে আমরা তো এমনি ভবিষ্যৎ নিয়ে ভয় পাচ্ছি, প্রচণ্ড ভয় পাচ্ছি যে কী ঘটবে জানি না, কী ঘটবে জানি না।
গুরুদেব, আপনাদের মতন যারা সাধক আছেন তারা তো নিশ্চয়ই চেষ্টা করবেন যে জগৎবাসীকে যাতে আপনারা উদ্ধার করতে পারেন, সেভ করতে পারেন।
হ্যাঁ দেখো, একটা কথা বলছি তোমাকে, যে যখন খারাপ টাইম আসে আমাদেরও ক্ষমতা ভগবান কেড়ে নেয়, কারণ এটা ভগবানের ব্যাপার তো, এটা তো তোমার আমার ব্যাপার নয়, এটা ভগবানের পরিকল্পনা। তো এই পরিকল্পনা ভগবান যখন মারমুখী তখন আমাদের যা ক্ষমতা আছে ভগবান কেড়ে নেবে এবং আমাদের বিজনেস শুয়ে রেখে দেবে। কাজও তাই করছে, দুদিন আসি তো তিন দিন শুয়ে পড়ে থাকি, কিছু কিছুতেই মানে শরীর ভালো যাচ্ছে না। অথচ এই শরীর নিয়ে কত কাজ করেছি, কত কাজ করেছি, কত কাজ করেছি। এই
তবুও গুরুদেব সবার থেকে মানে সবার জন্য আমি আপনার কাছে আবেদন নিবেদন করব, যতটা পারবেন আমাদেরকে রক্ষা করবেন।
না না, সে তো লোক আসছে, শোনো, লোক আসছে, যতদূর পাচ্ছি করছি। আমার তো ক্ষমতা সীমিত, ক্ষমতা সবই তো ভগবানের ক্ষমতা নিয়ে আমি কাজ করছি, আমার তো নিজস্ব কোনো ক্ষমতা নেই, ভগবানের ক্ষমতাই আমার ক্ষমতা।
অবশ্যই।
সেই দিয়ে যতটা সম্ভব হবে মানুষকে দেখে দেবো, আর কি বলবো বলো, চেষ্টা করছি।
ঠিক আছে গুরুদেব, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই রাখলাম গুরুদেব।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রণাম।
প্রণাম গুরুদেব।